প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার জন্য abta test paper যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া হয়েছে জীবন বিজ্ঞানের পেজ নম্বর দুশো চুরানব্বই, সেখানে বিভাগ ক, খ এবং গ এই তিনটে বিভাগের অর্থাৎ এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন প্রশ্ন এমসিকিউ এবং এসিকিউ টাইপসের যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা আলোচনা করবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ অবধি অবশ্যই দেখবে এবং চ্যানেলে যদি নতুন হয় তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী পেজগুলো প্রশ্ন উত্তর পাওয়ার জন্য। এবং এর আগের যে পেজগুলো ছিল সেগুলোর প্রশ্ন উত্তর আলোচনা করে দেওয়া হয়েছে আমাদের চ্যানেলে, তোমরা প্লেলিস্ট থেকে সেই প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে, দেখে নিও সেই প্রশ্ন উত্তরগুলো সেখান থেকে। আর এই PDF পেতে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, ডেসক্রিপশানে দেওয়া আছে, সেখান থেকে তোমরা পিডিএফগুলো নিতে পারবে, তো সেখান থেকে কিনতে পারবে। তো এখানে দেখো লাইফ সায়েন্সের যে প্রশ্নগুলো এখানে দেওয়া হয়েছে, একের দাগে বিভাগ ক বলা হচ্ছে কি প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ লেখো। পনেরোটা এখানে এক নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে, পনেরো নম্বর। প্রথম প্রশ্ন কী আছে দেখো, ডিএনএ সংশ্লেষ ও প্রোফেজ দশার গুরুত্ব। ডিএনএ ডিএনএ সংশ্লেষ ডিএনএ সংশ্লেষ ও প্রোফেজ দশার গুরুত্ব, প্রোফেজ দশার শুরুর মধ্যবর্তী দশা হলো, তাহলে সেটা হচ্ছে কি জি টু দশা, অর্থাৎ এখানে অপশান বি হবে তোমাদের সঠিক উত্তর, জি টু দশা। এর পরবর্তী যে প্রশ্ন সেটা এখানে দেওয়া আছে দেখো, সেটা হলো কি সঠিক জোটটি নির্বাচন করো। তাহলে সঠিক জোড় কোনটা? এখানে তোমাদের সঠিক জোড় হবে অপশান সি, অর্থাৎ লেন্স আলোকের প্রতিসরণ ঘটায় ও উপযোজন সম্মান সম্পন্ন করে। এর পরবর্তী প্রশ্ন এ স্তম্ভ বি স্তম্ভ মেলাতে বলা যায়, দেখো এখানে আছে এ অক্সিন, তাহলে অক্সিন এখানে আমাদের মিলবে কি ট্রিপ্টোফ্যান, এবং জিব্বেরেলিন সেটা আমাদের এখানে মিলবে এন টু বিহীন হরমোন, এবং সি এ বলা আছে দেখো সাইটোকাইনিন, এটা দেখো এখানে আমাদের দুইয়ের সাথে মিলবে এন টু যুক্ত হরমোন। তাহলে এখানে দেখো আমাদের কোনটা আসবে, তাহলে দেখো এ এর সাথে তিন মিলেছে, এ এর সাথে তিন, বি এর এক, সি হচ্ছে দুই, তাহলে এখানে আমাদের অপশান সি হবে সঠিক উত্তর। এর পরবর্তী যে প্রশ্ন দেখা দেওয়া আছে দেখো, সেটা বলা আছে এক পয়েন্ট চার, তুমি সাইটোসিস কোষ বিভাজনের একটি দশায় বিষুব অঞ্চলে ইন্টারজোনাল তন্তুর উপস্থিতি পর্যবেক্ষণ করলে দশাটি হলো, তাহলে এটা হবে কি অ্যানাফেজ, অপশান এখানে সি অ্যানাফেজ। পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো, জীবের জীবনচক্রে হ্যাপ্লয়েড ও ডিপ্লয়েড দশার পর্যায়ক্রমিক আবর্তনকে বলে, তাকে কি বলে? জনুক্রম বলা হয়, অপশান এখানে বি হবে সঠিক উত্তর, জনুক্রম। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে কি রোলার জীব হলো এক প্রকার, তাহলে রোলার জীব হলো এক প্রকার, তাহলে রোলার জীব এক প্রকার কি, তাহলে এটা তোমরা লিখবে কি, সেটা হলো প্রকট বৈশিষ্ট্য, অপশান এ প্রকট বৈশিষ্ট্য। এর পরবর্তী প্রশ্ন কি বলা আছে দেখো, মাইক্রো প্রো মাইক্রো প্রোপাগেশন এর ক্ষেত্রে নিম্নের সঠিক বক্তব্যটি হলো, তাহলে সঠিক বক্তব্য কোনটা, সেটা হবে অপশান এ। এর পরবর্তী এইটা হবে। পরবর্তী প্রশ্ন দেখো দেওয়া আছে এক পয়েন্ট আট, নিচের কোনটি, পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট আটে বলা আছে কি নিচের কোনটি মটর গাছের ক্ষেত্রে প্রচ্ছন্ন গুণ তা শনাক্ত করো।
তাহলে সেটা হবে কি, এটা হচ্ছে ফলের বর্ণ হলুদ, অপশান এখানে ডি। এর পরবর্তী প্রশ্ন, সুন্দরী গাছের শ্বাসমূলে যে চলন দেখা যায় সেটা এখানে কি? সেটা হচ্ছে এখানে চলনটা হচ্ছে প্রতিকূল জিওট্রপিক চলন, তাহলে প্রতিকূল জিওট্রপিক চলন, তাহলে এখানে অপশান বি হবে সঠিক উত্তর। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে, দেখো পৃথিবীতে প্রাণের সৃষ্টির সময় পরিবেশে যে গ্যাসটি অনুপস্থিত ছিল সেটি হলো, সেটা তোমরা জানো, সেটা হচ্ছে অক্সিজেন ও টু। পরবর্তী প্রশ্ন, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে কারক অংশে স্নায়ু স্পন্দন বহনকারী স্নায়ুকে বলে, তাকে কি বলা হয়? চেষ্টীয় স্নায়ু বলা হয়, অপশান এখানে সি হবে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ধান চাষের জমিতে অ্যাজোলা ব্যবহার করলে মাটিতে যার পরিমাণ বাড়ে তা হলো, তাহলে এখানে কোনটা হবে? সেটা হবে নাইট্রোজেন, অপশান এ। এক পয়েন্ট তেরো দাগের প্রশ্ন বলা হয়েছে দেখো, রুই মাছের পটকার গ্যাস শোষণকারী অংশটি হলো, তাহলে সেটা হবে অপশান সি অর্থাৎ রেটিয়া মিরাবিলিয়া। এর পরবর্তী প্রশ্ন কি, একজন হিমোফিলিয়া আক্রান্ত পুরুষের সঙ্গে স্বাভাবিক অর্থাৎ বাহক মহিলার বিয়ে হলে তাদের কন্যা সন্তানদের হিমোফিলিয়া হওয়ার সম্ভাবনা কত? তাহলে এটা হচ্ছে তোমাদের কত হবে, সেটা এখানে পঞ্চাশ পার্সেন্ট অর্থাৎ অপশান বি। এর পরবর্তী প্রশ্ন এক পয়েন্ট পনেরো দাগের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। নিচের কোন নিচের নিচের কোন জোটটি সঠিক নয় তা স্থির করো। তাহলে এখানে কোনটা সঠিক নয় সেটা তোমাদের স্থির করতে বলা হয়েছে। তাহলে সেটা হচ্ছে কি এক শৃঙ্গ গন্ডার সিঙ্গালীলা ন্যাশনাল পার্ক, এটা এখানে ভুল বলা হয়েছে, যেটা কোনটা সঠিক নয় সেটা হলো এটা। তাহলে এটা হলো। এর পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি, সেখানে বিভাগ ক্ষয়ের প্রশ্ন দুইয়ের দেখো, নিচের ছাব্বিশটি প্রশ্ন থেকে একুশটি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লেখো। প্রথম প্রশ্ন কি, শূন্যস্থান পূরণ, ড্যাশ অস্থি সন্ধির প্রকৃতি হলো কবজা সন্ধি। তাহলে লিখবে কি হাঁটু ও কনুই, এখানে লিখে দিই হাঁটু ও কনুই, হাঁটু ও কনুই। এর পরবর্তী প্রশ্ন, ড্যাশ কোষ বিভাজনকে প্রত্যক্ষ কোষ বিভাজন বলা হয়, অ্যামাইটোসিস। তাহলে এটা তোমাদের লিখে দিই কি, সেটা হলো এখানে অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। পরবর্তী প্রশ্ন কি, পরবর্তী প্রশ্ন হচ্ছে বলা হয়েছে দেখো যে সুন্দরবনে ড্যাশ অরণ্য দেখা যায়, তাহলে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। সুন্দরবনে ম্যানগ্রোভ, সুন্দরবনে ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়। পরবর্তী প্রশ্ন, নিউক্লিয় জালক থেকে ক্রোমোজোম সৃষ্টি হয় কোষ বিভাজনের ড্যাশ দশায়, তাহলে প্রোফেজ দশায়, প্রোফেজ দশায়। ড্যাশ হলো একটি গ্রিনহাউস গ্যাস, তাহলে তোমরা লিখবে কার্বন ডাইঅক্সাইড লিখতে পারো, মিথেন লিখতে পারো, carbon dioxide, carbon dioxide gas, carbon dioxide হলো একটি গ্রিনহাউস গ্যাস। পরবর্তী প্রশ্ন, মানুষের মানুষের হাত ও পায়রার ড্যাশ হলো সমসংস্থ অঙ্গ। তাহলে পায়রার কি হবে? এটা হলো পায়রার ডানা। মানুষের হাত ও পায়রার ডানা হলো সমসংস্থ অঙ্গ। এর পরবর্তী প্রশ্ন হলো দেখো যে বলা আছে নিচের, এখানে দেখো নিচের কি বলা আছে যে নিচের বাক্য, নিচের বাক্যগুলি সত্য বা নিচের বাক্যগুলো সত্য অথবা মিথ্যা নিরূপণ করো। প্রথম যেটা দেওয়া আছে দেখো সেটা বলা আছে কি যে এডিএইচ হরমোনের অধিক ক্ষরণে ডায়াবেটিস ইনসিপিডাস রোগের সূচনা হয়। এটা এখানে তোমাদের কি বলা হয়েছে? ভুল বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, ডিডিটি বায়োম্যাগ বায়োম্যাগনিফিকেশন দেখায়, এটা এখানে সত্য বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন, পরাগনালীর মধ্যে হ্যাপ্লয়েড পুংজনন কোষ থাকে, এটাও সত্য বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন দেখো, মানুষের ওয়াই ক্রোমোজোম বাহিত প্রকট বৈশিষ্ট্য হলো কানের লতিতে চুলের উপস্থিতি। তাহলে কি মানুষের ওয়াই ক্রোমোজোম মানুষের ওয়াই ক্রোমোজোম বাহিত প্রকট বৈশিষ্ট্য হলো কানের লতিতে চুলের উপস্থিতি, তাহলে এটা কি হবে? এটা সত্য বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন কি, থাইমিন তিনটি হাইড্রোজেন বন্ধনী দ্বারা সাইটোসিনের সঙ্গে যুক্ত আছে, এটা এখানে আমাদের মিথ্যা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, প্রকরণযুক্ত জীব জীবন সংগ্রামে কোনো অধিকার পায় না, তাহলে সেটা এখানে মিথ্যা বলা হয়েছে। তাহলে দেখো এখানে প্রথমটা মিথ্যা বলা হয়েছে, দ্বিতীয়টা সত্য বলা হয়েছে, তৃতীয়টা সত্য বলা হয়েছে, তারপর একটা সত্য এবং বাকি শেষের দুটো আবার মিথ্যা বলা হয়েছে। এর পরবর্তী প্রশ্নগুলো দেখো বলা হয়েছে এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাও। প্রথম আছে small B small B capital R small R, সেটা এখানে আমাদের মিলবে, এখানে এটার সাথে মিলবে, এফ এর সাথে মিলবে। সাদা অমসৃণ লোম, মানুষের লিঙ্গ নির্ধারণ, সেটা আমাদের মিলবে কার সাথে? সেটা আমাদের মিলবে এখানে দেখো আমাদের মিলবে কার সাথে? ই এর সাথে মিলবে, সম্পূর্ণভাবে পুরুষ দ্বারা নিয়ন্ত্রিত। এর পরবর্তী হলো কি যে মাইটোসিসের প্রথম ও দীর্ঘস্থায়ী দশা, তাহলে সেটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রোফেজ। আচ্ছা এটা হবে কি প্রোফেজ। এর পরবর্তী যেটা দেওয়া আছে দেখো সেটা এখানে বলা হয়েছে যে পতঙ্গের সাহায্যে পরাগযোগ, পতঙ্গের সাহায্যে পরাগযোগ, সেটা এখানে হবে আম, এর সাথে মিলবে। তার পরবর্তী যেটা এখানে দেওয়া আছে দেখো সেটা কি যে মেনিনজেস, তাহলে এটা কার সাথে মিলবে? মেনিনজেসটা আমাদের মিলবে দেখো সেটা হলো মেনিনজেস মিলবে বি এর সাথে মিলবে। এখানে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে যান্ত্রিক আঘাত থেকে রক্ষা করে। আর এফ এস এইচ সেটা হচ্ছে কি এখানে ডি এর সাথে মিলবে, অর্থাৎ পিটুইটারি। পরবর্তী প্রশ্নগুলো দেখো। আচ্ছা এই যে আমাদের PDF তোমরা নিতে পারবে এখান থেকে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারো, সেখান থেকে এবিটি এবং পর্ষদের টেস্ট পেপার যেটা দেওয়া হবে সেই টেস্ট পেপারের সমস্ত যে পেজগুলো আমরা, সমস্ত পেজ নয়, যে পেজগুলো আমরা আমাদের চ্যানেলে আপলোড করবো, অর্থাৎ যে পেজগুলো সলভ করে আলোচনা করবো সেই সমস্ত পেজের PDF তোমরা নিতে পারবে।
তো এখানে তার পরবর্তী যে প্রশ্নগুলো এখানে আছে দেখো, সেটা বলা হয়েছে কি একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও। প্রথম প্রশ্ন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, থাইমিন, সাইটোসিন, ইউরাসিল এবং গুয়ানিন। এখান থেকে তোমাদের যেটা আলাদা হবে সেটা হচ্ছে ইউরাসিল। এর পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, জিটিএইচ কোথা থেকে খরিত হয়? তাহলে পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ, পিটুইটারি গ্রন্থির অগ্রভাগ থেকে খরিত হয়। পরবর্তী প্রশ্ন বলা হয়েছে দেখো, ওয়াই ক্রোমোজোম বাহিত জিনকে কি বলে? তাহলে ওয়াই ক্রোমোজোম বাহিত জিনকে কি বলে সেটা কি লিখবে? হোল্যান্ড্রিক জিন। তাকে কি বলা হয়? হোল্যান্ড্রিক জিন। এর পরবর্তী প্রশ্ন দেখো, যেটা বলা হয়েছে আমাদের সেটা কি, যে কাইনেটোকোরের একটি কাজ লেখো, কাইনেটোকোরের একটি কাজ লেখো। তাহলে লিখবে কি, এটি ক্রোমোজোমের সাথে বেমতন্তুকে যুক্ত রাখতে সাহায্য করে। এটি ক্রোমোজোমের সাথে ক্রোমোজোমের সাথে এটি ক্রোমোজোমের সাথে বেমতন্তুকে বেমতন্তুকে যুক্ত হতে যুক্ত হতে সাহায্য করে সাহায্য করে। এর পরবর্তী প্রশ্ন কি, সুন্দরবনের লেথিয়া সুন্দরবনের লোথিয়া এটা লোথিয়ান দ্বীপ কোন প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত? তাহলে সেটা তোমরা জানো, সেটা হচ্ছে কি কুমির। এর পরবর্তী প্রশ্ন কি, যেটা বলা হয়েছে দেখো, কোন উদ্ভিদে বুলবুলের সাহায্যে জনন দেখা যায়? লিখবে কি ঘৃতকুমারী, ঘৃতকুমারী। এর পরবর্তী প্রশ্ন যেটা বলা হয়েছে, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, সেই বিষয়টি খুঁজে বের করো এবং লেখো। ব্রঙ্কাইটিস, ফুসফুসের রোগ, অ্যাজমা এবং ফুসফুসের ক্যান্সার। তাহলে এটা কার সাথে মিলবে? সেটা হচ্ছে কি, সেটা হচ্ছে ফুসফুসের রোগের সাথে। পরবর্তী প্রশ্ন কি, মাইটোসিস ভ্রূণমূল আর ড্যাশ হচ্ছে রেণু মাতৃকোষ, তাহলে সেটা হচ্ছে মিওসিস। তাহলে শূন্যস্থানে কী হবে? মিওসিস, মিওসিস হবে শূন্যস্থানে। এর পরবর্তী তাহলে এগুলো হলো, এখানে এই প্রশ্নগুলো ছিল। পরবর্তী প্রশ্নগুলো দেখো তিনের দাগে বিভাগ গ, এখানে দুই নম্বর করে দেওয়া হয়েছে, চোদ্দোটা প্রশ্ন, এই বারোটা প্রশ্ন চব্বিশ নম্বর দেওয়া হয়েছে। বিভাগ গতে যে প্রশ্নগুলো আছে দেখো তিনের দাগে নিচের সতেরোটি প্রশ্ন থেকে যে কোনো বারোটি প্রশ্নের উত্তর দুই তিনটি বাক্যে লেখো, বারোটা প্রশ্ন দুই নম্বর করে চব্বিশ নম্বর। প্রথম প্রশ্ন, উপযোজন কীভাবে মানুষ কীভাবে দৈনন্দিন জীবনে সহায়তা করে তা উদাহরণ সহ লেখো। তাহলে লিখবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কী কী নিম্নলিখিতগুলি কী ধরনের প্রতিবর্ত ক্রিয়া তা নিরূপণ করো। তা এক নম্বর আছে তীব্র আলোয় চোখের পাতা বন্ধ হওয়া, সাঁতার কাটা এবং কম্পিউটার কি কম্পিউটার কিবোর্ড ব্যবহার আর উইকেট কিপার এর বল ধরা। তাহলে তীব্র আলোয় চোখের পাতা বন্ধ হওয়া সেটা কি জন্মগত বা সহজাত প্রতি প্রতিবর্ত ক্রিয়া, সাঁতার কাটা কি অর্জিত বা অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া, এবং কম্পিউটার কিবোর্ড ব্যবহার সেটা অর্জিত বা অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া, আর উইকেট কিপারের বল ধরা সেটা অর্জিত বা অভ্যাসগত প্রতিবর্ত ক্রিয়া। পরবর্তী প্রশ্ন দেখো বলা হয়েছে কি মানব বিকাশের বয়ঃসন্ধির মানব বিকাশের বয়ঃসন্ধি দশার দুটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য লেখো। এর পরবর্তী প্রশ্ন দেখো কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেজ প্রয়োজন ইন্টার কোষ বিভাজনের পূর্বে ইন্টারফেজ প্রয়োজন ব্যাখ্যা করো। তার পরবর্তী প্রশ্ন বৃদ্ধি ছাড়া বিকাশ সম্ভব নয় ব্যাখ্যা করো। এবং পরবর্তী প্রশ্ন মেন্ডেলের দ্বিসংকর জননে মেন্ডেলের দ্বিসংকর জননে মটর গাছের ক্ষেত্রে নিম্নলিখিত নিম্নলিখিত জিনোটাইপগুলির ফিনোটাইপ কী হবে তা তালিকা তালিকাভুক্ত করো। তাহলে এখানে দেখো এই চারটে দেওয়া আছে, সেগুলো করবে। পরবর্তী প্রশ্ন কী আছে দেখো এখানে, পরবর্তী প্রশ্ন হচ্ছে তিন পয়েন্ট সাত বলা আছে বংশগতি সংক্রান্ত মেন্ডেলের সাফল্য লাভের দুটি কারণ লেখো। তার পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে নিচের সংরক্ষণ কেন্দ্রগুলি কোন কোন জীবের সঙ্গে সম্পর্কিত? করবেট জাতীয় উদ্যান, মানস, এটা হবে কেউবুল লামজাও জাতীয় উদ্যান, ডি হচ্ছে কি কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান। তাহলে দেখো এখানে করবেট জাতীয় উদ্যানে রয়্যাল রয়্যাল বেঙ্গল টাইগার, মানস হচ্ছে স্বর্ণালী হনুমান ও একশৃঙ্গ গন্ডার, কেবুল লামজা জাতীয় উদ্যান সেটা হলো সাংগাই হরিণ, আর কাঞ্চনজঙ্ঘা জাতীয় উদ্যান সেটা হচ্ছে তুষার চিতা ও রেড পান্ডা। এর পরবর্তী প্রশ্ন অযৌন ও যৌন জননের মধ্যে নিম্নলিখিত বিষয়গুলির মধ্যে পার্থক্য বিষয়গুলির উপর পার্থক্য নিরূপণ করো, গ্যামেট উৎপাদন এবং বিবর্তন। তারপরে আছে দেখো জৈব জৈব বিবর্তনে জীবাশ্মের দুটি গুরুত্ব জীবাশ্মের দুটি গুরুত্ব উল্লেখ করো। তার পরবর্তী প্রশ্ন বলা আছে দেখো এটা দুটো লিখলে পরবর্তী প্রশ্ন দেখো বলা আছে এখানে কি পরবর্তী প্রশ্ন হলো কি গমনের যে কোনো দুটি চালিকা শক্তি গুরুত্ব উল্লেখ করো। তারপরে আছে দেখো পত্রমোচন বিলম্ব ও পার্শ্বমুকুল গঠনে সাইটোকাইনিনের ভূমিকা লেখো। তার পরবর্তী প্রশ্ন ডিএনএ আরএনএ এর মধ্যে নিম্নলিখিত বিষয়ের নিম্নলিখিত বিষয়ের বৈশিষ্ট্যের ভিত্তিতে তুলনা করো, শর্করা প্রকৃতি পিরিমিডিন আর ক্ষারের প্রকৃতি, এই দুটোর ভিত্তি করে লিখবে। পরবর্তী প্রশ্ন পদার্থ শব্দ দুটি ব্যাখ্যা করো, সাইন্যাপটিক ক্লেফট ভার্মিস এই দুটো। পরবর্তী প্রশ্ন দেখো টেস্ট ক্রস কাকে বলে, এবং পরবর্তী প্রশ্ন বর্তমানে প্লাস্টিক ব্যবহার নিষিদ্ধ করার জন্য সংবাদপত্র এবং সোশ্যাল মিডিয়াতে প্রচার চালানো হচ্ছে, এর পিছনে কি কারণ থাকা কারণ থাকতে পারে বলে তুমি মনে করো? তাহলে এই কারণগুলো লিখবে। আচ্ছা এখানে তোমরা এটা ক্যাপিটাল এ হবে শুধুমাত্র, আর এখানে ক্যাপিটাল এ স্মল এ হবে, এই ডটটা হবে না, বাদ এগুলো। তাহলে এর পরবর্তী প্রশ্ন দেখো তিন পয়েন্ট সতেরো, সেখানে বলা হয়েছে কি অনেকগুলি স্থানের অনেক অনেকগুলি স্থানের মধ্যে কোনো নির্দিষ্ট স্থানকে জীববৈচিত্র্য হটস্পট বলে ঘোষণা করতে ঘোষণা করতে চাইলে তুমি মানে ঘোষণা করতে চাইলে কি কি শর্ত তুমি বিবেচনা করবে? তাহলে এই শর্তগুলো তুমি লিখবে। দু নম্বর দেওয়া আছে যেহেতু সেগুলো এখানে দুটো শর্ত লিখবে। পরবর্তী যে প্রশ্নগুলো আছে দেখো এখানে, তাহলে আমাদের এখানে এই সমস্ত প্রশ্নগুলি ছিল। তাহলে দেখো যে এই এখানে দেখো দুশো চুরানব্বই পেজের জীবন বিজ্ঞানের যে প্রশ্নগুলো ছিল লাইফ সায়েন্সের ABTA test paper, সেগুলো আমরা আলোচনা করলাম। এক নম্বর এবং দুই নম্বর প্রশ্ন মানে প্রশ্ন বিভাগ ক খ এবং গ এর। তোমাদের যদি সামান্যতম উপকার এসে থাকে ভিডিওটা, অবশ্যই একটা লাইক করবে এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী পেজগুলোর প্রশ্ন উত্তর পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। Thank you, thanks for watching.